লোহাগড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে প্রকৌশলীকে হুমকি। নড়াইলের লোহাগড়া উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ব্যবহার করে উপজেলা প্রকৌশলী আবু সাইদ মোহাম্মদ জসিমকে হুমকি দিয়েছে উপজেলার কাশীপুর ইউনিয়ন পরিষদের সচিব আবুল কালাম আজাদের ছেলে সাকিবুল হাসান অভি। নড়াইল থেকে আমাদের প্রতিনিধি মনির খানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনা উপজেলার প্রশাসনের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। তবে তদন্তে জানা গেছে, যারা এই হুমকি দিয়েছে তারা প্রকৃতপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কোনো সম্পৃক্ততা নেই। জানা গেছে, মঙ্গলবার ২৭ আগস্ট সকাল ১১টায় বৈষম্য বিরোধী ছাত্রদের নাম ভাঙিয়ে অভির নেতৃত্বে ৮-১০ জনের একদল দুর্বৃত্ত লোহাগড়া উপজেলার এলজিইডি প্রকৌশলী আবু সাইদ মোহাম্মদ জসিমের কক্ষে ঢুকে অভি বলে, এই উপজেলায় আপনার কাজ হচ্ছে না। এ সময় বাকবিতণ্ডার এক পর্যায়ে অভি প্রকৌশলীকে অকথ্য ভাষায় গালমন্দ করে হুমকি ধামকি দিয়ে চলে যায়। পরবর্তীতে বিষয়টি সামাজিক মাধ্যমে জানাজানি হলে বুধবার ২৮ আগস্ট লোহাগড়া উপজেলার প্রকৃত শিক্ষার্থীরা এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত তারা এই বিষয়ের ওপর এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে তারা বলেন, আমাদের সাথে প্রথম থেকে শেষ অবধি লোহাগড়ার সংস্করণে এখনও কাজ করছে সকল শিক্ষার্থীর নাম ও নাম্বার উল্লেখ করা হয়েছে। এ ব্যতীত যে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড কেউ অন্যায়ভাবে করতে গেলে লোহাগড়া উপজেলা সাধারণ শিক্ষার্থীরা দায়ভার বহন করবে না। প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ, আপনারা অন্যায় কিছু দেখলে তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেবেন। উল্লেখ্য, যে কোনো সাধারণ শিক্ষার্থী শুধুমাত্র শিক্ষার্থী পরিচয় বহন করে আমাদের সাথে যে কোনো উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে পারবে। এ বিষয়ে অভির পিতা আবুল কালাম আজাদ ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, প্রকৌশলীর সাথে আমার ছেলে অভির গতকাল যা হয়েছে আমি নিজে থেকে মীমাংসা করে দিয়েছি। আমার ছেলে এই ধরনের কোনো কর্মকাণ্ডে আর যাবে না। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা জহিরুল ইসলাম বলেন, ঘটনাটি আমি শুনেছি। আমার কাছে ছাত্রদল দুটো গ্রুপ আসছিল, তাদেরকে আশ্বস্ত করেছি। আপনারা দুইটি দল সমন্বয় করে একটি দল হয়ে আমার কাছে আসেন, আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
ঘটেছে এরকম বৈষম্য বিরোধী ছাত্রদের পরিচয় নাম ভাঙিয়ে অনেকেই এরকম কয়েকটা কাজ
জি। নাম ভাঙিয়ে করছে জি।
চাঁদাবাজি করছে, টাকা পয়সা উঠাইছে স্কুল কলেজ থেকে।
করছে, চাঁদাবাজি করছে, হুমকি ধামকি অনেকগুলাই দিচ্ছে।
জি, অনেক জায়গায়।
এই সম্পর্কে আসলে আপনারা কি বলবেন? বিগত যেটা ঘটে গেছে।
আমরা এই কারণে, হ্যাঁ, বলো বলো, হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
আচ্ছা, বিষয়টা হলো কি, আমরা এখানে যারা ৫ তারিখের থেকে, ৫ তারিখ না ৪ তারিখে যখন আমাদের এখানে একটা আন্দোলন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওইখানে আমাদের বাইরে থেকে মানে ঢাকা ইউনিভার্সিটি বা চট্টগ্রাম ইউনিভার্সিটি অনেক ভাইরা উপস্থিত ছিল। এখন তারা যেহেতু আমাদের সাথে এখন এখানে উপস্থিত নাই, তারা হয়তো তাদের ইউনিভার্সিটিতে ফিরে গেছে। এখন তাদের সাথে আমরা পরামর্শ করে কাজটা করেছি। এখন আমাদের এখানে যারা আছে, যদি আমাদের সাথে নিয়ে কোনো উন্নয়নমূলক কাজ করে, সেহেতু তো আমরা তাদের সাথে যাব, কিন্তু আমাদের নাম ভাঙ্গিয়ে বা আমাদের সাথে করে নিয়ে যদি কোনো অনৈতিক কাজ করতে যায়, সেক্ষেত্রে আমরা তো তাদের সাথে যাব না, এবং তারা যদি এই কাজটা করে এই দায়ভারও আমরা নিব না। আমরা এই বিষয়টা বোঝাইছি এখানে।
এবার আমি একটা কথা বলি, এবার হচ্ছে যে যদি কোনো সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থীর পরিচয় বহন করে যে কোনো কাজ, উন্নয়নমূলক কাজ করতে চায়, সে করতে পারবে, আমাদের সাথে না থাকলেও হচ্ছে, বাট সে যদি অন্যায়ভাবে কিছু করে সেটা আমরা ওখানে উল্লেখ করছি, সে প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হবে, দায়বদ্ধ, আমরা দায়বদ্ধ না।
সেক্ষেত্রে আপনারা দায়বদ্ধ থাকবেন না।
সে।